ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফার যারা করেন তাদেরকে ১৭টি উপকারের কথা বলেছেন। আপনি যদি দুনিয়াতে সকল সুখ শান্তি লাভ করতে চান, সচ্ছলতা লাভ করতে চান, দারিদ্রতা দূর করতে চান, গায়েবী সাহায্য চান, মনের সব আশা পূরণ হোক তা চান, কল্পনাতীত জায়গা থেকে রিজিক ধন সম্পদ আসুক তা চান, তাহলে ইস্তিগফারের আমলের বিকল্প নেই। আজ আমি কোন ইস্তিগফারটি পড়বেন, কখন পড়বেন, কতবার পড়বেন বিস্তারিত আলোচনা করব। প্রথমে জানাবো ইস্তিগফারের ১৭টি অসাধারণ উপকার ও ফজিলত। যেমন নাম্বার ১, ইস্তিগফারকারীর সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। নাম্বার ২, ইস্তিগফারের ফলে আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করেন। নাম্বার ৩, ইস্তিগফারকারীকে আল্লাহ তাআলা উত্তম সন্তান দান করেন। নাম্বার ৪, বেশি বেশি ইস্তিগফারকারীকে আল্লাহ তাআলা সম্মানজনক জীবিকার ব্যবস্থা করে দেন। নাম্বার ৫, ইস্তিগফারকারীর মনের সকল আশা আল্লাহ পূরণ করে দেন। যে বেশি ইস্তিগফার করে সে মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যায়, ফলে তার সব দোয়া কবুল হয়। যেমন ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি এবং এক রুটিওয়ালার ঘটনা। যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির জীবনে রয়েছে এমন এক স্মরণীয় ঘটনা। ইস্তিগফারের কারণে যেভাবে আল্লাহ তাআলা এক রুটি বিক্রেতাকে মুস্তাজাবুদ দাওয়াত হিসেবে কবুল করেছেন। জগৎ বিখ্যাত মুহাদ্দিস হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি সারা জীবন হাদিস সংগ্রহে কাটিয়ে দিয়েছেন। একবার তিনি বৃদ্ধ বয়সে শেষ জীবনে হাদিস সংগ্রহে এক সফরে বের হয়েছেন। সফরের সময় একদিন এক মসজিদে মাগরিব আর এশা নামাজ আদায় করেন। সময়টি ছিল শীতকাল। তিনি চিন্তা করলেন ফজরের নামাজ পড়েই এই মসজিদ থেকে বিদায় গ্রহণ করবেন। সে লক্ষ্যে তিনি মসজিদে বসে শীতের কাপড় মুড়ি দিয়ে তিনি হাদিস পড়া শুরু করলেন। এমন সময় মসজিদের রক্ষণাবেক্ষণকারী ব্যক্তি এসে বললেন, রাতে মসজিদে থাকা যাবে না। মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি অনেক বিনয়ের সঙ্গে বলার পরও মসজিদের রক্ষণাবেক্ষণকারী ব্যক্তি শুনলেন না। নিরুপায় হয়ে তিনি মসজিদ থেকে বের হয়ে পড়লেন। শীতের রাতে তিনি এক বাজারে পৌঁছলেন। সেখানে এক যুবক রুটিওয়ালার দোকান খুঁজে পেলেন। মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল যুবক দোকানদারকে সালাম দিয়ে বললেন, হে যুবক, শীতের রাত আমি কি তোমার কাছে আগুন পোহাতে পোহাতে রাতটা কাটিয়ে দিতে পারি? দোকানদার যুবক বললেন, আহলান ওয়া সাহলান, আপনাকে স্বাগতম, এটা আমার খোশ নসিব। আপনি এখানে আগুন পোহাতে পোহাতে রাত কাটিয়ে দিলে আমার সমস্যা কি? মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল চুলার কাছে বসে বসে হাদিস পড়া শুরু করে দিলেন। কিন্তু তিনি যুবকের একটা জিনিস লক্ষ্য করলেন যে যুবকটি রুটির খামির তৈরি করতে বলেন astaghfirullah, বেলুন দিয়ে রুটি বানাতে গিয়ে বলেন astaghfirullah, ক্রেতার হাতে রুটি তুলে দিতে বলেন astaghfirullah, টাকা নিতে গিয়েও বলেন astaghfirullah. অর্থাৎ সব কাজে যুবকটি শুধু পড়তেন astaghfirullah. যুবকের astaghfirullah পড়ার এই বিষয়টি দেখে মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বলের কৌতূহল বেড়ে গেল। তিনি ভাবনায় পড়ে গেলেন। তিনি হাদিসের কিতাব বন্ধ করে যুবককে বললেন, হে যুবক, কেন তুমি এত বেশি astaghfirullah পড়ছ? এবার যুবক বলল, এটা আমার চিরাচরিত আমল। এই আমলটা আমি সব সময় করে থাকি। আমি সব সময় ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকি। আর এই আমলের ফলে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দিয়েছেন। আমি দোয়া করলে তা কবুল হয়ে যায়। এই জীবনে আমি হাত তুলে যত দোয়া করেছি, যখনই আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তাআলা তা কবুল করে নিয়েছেন। যুবকের এই কথা শুনে মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল একেবারেই অবাক। তিনি যুবককে আবারও প্রশ্ন করলেন, তুমি মুস্তাজাবুদ দাওয়া, তুমি দোয়া করলেই কবুল? যুবক বললেন, হ্যাঁ, আমি দোয়া করলেই কবুল, তবে আমার একটা দোয়া এখনো কবুল হয়নি, সেটি ছাড়া আল্লাহ আমার সব দোয়া কবুল করে নিয়েছেন। এবার মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বলের আগ্রহ কৌতূহল আরো বেড়ে যায়। তিনি যুবককে জিজ্ঞেস করেন, তোমার সেই দোয়াটা আবার কি যা এখনো কবুল হয়নি? এবার যুবক রুটিওয়ালা বললেন, আমার যেই দোয়াটা কবুল হয়নি, আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি যে আমি শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস, তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল। আল্লাহ তোমার কাছে আমার আকুতি ও মিনতি, আমি যেন এত বড় মুহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফাহা করতে পারি আর তার কপালে একটা চুম্বন করতে পারি। আমার এই দোয়াটি এখনো পূরণ হয়নি। আল্লাহ যে কেন আমার এই দোয়াটা কবুল করেন না তা আমি জানি না। এবার মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল আবেগ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে না পেরে চোখের পানি ছেড়ে দিলেন। তখন মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল যুবককে বললেন, হে যুবক, আহমদ ইবনে হাম্বলের সঙ্গে দেখা করার জন্য তার দরবারে যাওয়ার দরকার নেই, তোমার এই দোয়াও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আমি হচ্ছে আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ। যুবক নিজেকে ধরে রাখতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিয়ে যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিসকে জড়িয়ে ধরে ইমাম আহমদ ইবনে হাম্বলের হাত ধরে মুসাফাহা করলেন, কপালে চুমু খেয়ে কাঁদতে লাগলেন। আর মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বলের কাছে দোয়া চেয়ে বললেন, হে ইমাম, রব্বুল আলামিন আমার কোনো দোয়া বাকি রেখে দেননি, যা একটা বাকি ছিল তাও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। এ হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া। সুতরাং যদি কোনো বান্দা astaghfirullah অর্থাৎ ইস্তিগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকে, তবে সে হবে মুস্তাজাবুদ দাওয়া। ইস্তিগফারের 6 নম্বর ফজিলত হলো ইস্তিগফার দ্বারা আল্লাহ ও বান্দার মধ্যে দূরত্ব কমে যায়। নাম্বার 7, ইস্তিগফার করলে গায়েবী রিজিক, ধন সম্পদ আসবে, এমন জায়গা থেকে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। নাম্বার 8, ইস্তিগফারকারীকে মানুষ, শয়তান ও জিন শয়তান থেকে আল্লাহ হেফাজত করেন।
নাম্বার 9, যারা বেশি বেশি ইস্তিগফার করে তারা ঈমান ও দ্বীনি কাজে স্বাদ পায়। নাম্বার 10, ইস্তিগফারের ফলে মনে আল্লাহর ভালোবাসা অর্জিত হয়। নাম্বার 11, দুশ্চিন্তা ও পেরেশানি দূর হয়। নাম্বার 12, অভাব ও বেকারত্ব দূর হয়। নাম্বার 13, ইস্তিগফারকারীর প্রতি আল্লাহ খুশি হন। নাম্বার 14, ইস্তিগফারকারীর মৃত্যুর সময় ফেরেশতারা তার জন্য সুসংবাদ নিয়ে আসেন। নাম্বার 15, ইস্তিগফারকারী হাসরের ময়দানে কঠিন মুহূর্তে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। নাম্বার 16, কিয়ামতের দিন ইস্তিগফারকারীরা ডানপন্থী মুত্তাকিদের দলে থাকবেন আর মুস্কি মুস্কি হাসবেন। নাম্বার 17, ইস্তিগফার মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে। সব সময় হাঁটতে বসতে চলতে ফিরতে astaghfirullah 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 পড়বেন। এর অর্থ হলো, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। আর সকাল বিকাল সৈয়দুল ইস্তিগফারটি একবার করে পড়বেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, তুমি আমার পালনকর্তা, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার দাস। আমি আমার সাধ্যমতো তোমার নিকটে দেওয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। আমি আমার উপরে তোমার দেওয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহকে স্বীকৃতি দিচ্ছি। অতএব তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার কেউ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন। আমিন।